বর্ণাঢ্য শোভাযাত্রা ও নানান সাংস্কৃতিক পরিবেশনার মধ্যে দিয়ে গঙ্গারামপুর চিত্তরঞ্জন ইংলিশ মিডিয়াম স্কুলে শুরু হলো 31তম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী সোমবার পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। রবিবার বেলা সাড়ে 11টা নাগাদ বিদ্যালয় চত্বর থেকে ট্যাবলো সহ সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি গঙ্গারামপুর শহরের বাসস্ট্যান্ড, দত্তপাড়া, স্কুলপাড়া, দুর্গাবাড়িপাড়া, পোস্ট অফিস মোড়, বিদ্রোহী মোড় ও হাইরোড পরিক্রমা করে পুনরায় বিদ্যালয় চত্বরে এসে শেষ হয়। শোভাযাত্রায় অংশগ্রহণ করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। রঙিন পোশাক, ব্যানার ও বিভিন্ন থিমের ট্যাবলোর মাধ্যমে দর্শকদের নজর কাড়ে। শহর জুড়ে উৎসবের আবহ তৈরি হয়। শোভাযাত্রায় পা মেলান চিত্তরঞ্জন ইংলিশ মিডিয়াম স্কুলের সম্পাদক গৌতম ঘোষ, ভাইস প্রিন্সিপাল সুমিত মজুমদার, বিদ্যালয়ের কর্মকর্তা দুলাল ঘোষ, সনদ দত্ত, বিনয় সাহা সহ অন্যান্যরা। শোভাযাত্রা শেষে বেলা 2:30 নাগাদ বিদ্যালয় প্রাঙ্গণে শুরু হয় প্রথম দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান। ছাত্রছাত্রীরা নাচ, গান ও বিভিন্ন পরিবেশনার মাধ্যমে নিজেদের প্রতিভা তুলে ধরে। পাশাপাশি বিদ্যালয়ের বিভিন্ন প্রতিযোগিতায় কৃতি পড়ুয়াদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। নাচ গানে জমজমাট হয়ে ওঠে গোটা অনুষ্ঠান প্রাঙ্গণ।